নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে বৃষ রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব ফেব্রুয়ারি 2025 বৃষ রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের অর্থ, ভাগ্য, সন্তান, দাম্পত্য জীবন, প্রতিটা বিষয়কে ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, যারা জন্মছক বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক ফেব্রুয়ারি মাসের শুরুতেই আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের রাশিতে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, সেকেন্ড হাউসে মঙ্গল গ্রহ, আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন কেতু, আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছেন রবি এবং বুধ, দশম ভাবে রয়েছেন কর্মফলদাতা শনিদেব, আর একাদশ ভাবে একত্রে অবস্থান করছেন শুক্র এবং রাহু। প্রথমে স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন, তবে রাহুর সাথে অবস্থান করছেন। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে শুক্র গ্রহের কোনো রাশি পরিবর্তন হবে না, তো স্বাস্থ্য তো এখানে অবশ্যই ভালো থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত দুশ্চিন্তা তেমন কোনো বিষয় পুরো ফেব্রুয়ারি মাসে আপনাদের থাকবে না। তবে রাহুর সাথে যেহেতু শুক্র গ্রহ অবস্থান করছেন, মানসিক দিক থেকে কিন্তু একটু প্রবলেম আপনাদের মধ্যে থাকতে পারে। যে কোনো বিষয় নিয়ে হেডেক, টেনশন কম বেশি থাকবে। আর একই সাথে মহিলা ঘটিত কোনো দিক থেকে অথবা সমাজ মেনে নেবে না এমন কোনো রিলেশনে যাতে জড়িয়ে না পড়েন সেদিক থেকে সিরিয়াস থাকতেই হবে। এখানে শুক্র এবং রাহু যেহেতু একত্রে অবস্থান করছে, তো একটু যদি সাবধান না থাকেন সেক্ষেত্রে কিন্তু বদনামও আসতে পারে, সেই সম্ভাবনা থাকবে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড বুধ গ্রহ। আর বুধ কোথায় অবস্থান করছেন? বুধ আপনাদের নবম ভাবে অবস্থান করছেন, সাথে রবি অবস্থান করছেন। তবে বুধ রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাবে প্রবেশ করবেন কবে? 11ই ফেব্রুয়ারি। তো এখানে আর নবম ভাবে দশম ভাবে বুধের অবস্থান পুরো ফেব্রুয়ারি মাসেই ভালো থাকবে। তো পারিবারিক দিকটাও আপনাদের ভালো থাকবে, পরিবারে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। একই সাথে এখানে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়।
তো এখানে বুধের অবস্থান যেহেতু ভালো থাকছে, তো সেভিংস আপনি অবশ্যই করতে পারবেন। ইনকামের জায়গাটা আপনাদের আগের থেকে নিশ্চিতভাবে বেটার হতে দেখা যাবে। একই সাথে দেখুন এখানে আপনাদের থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড চন্দ্র, আর চন্দ্র 2.25 দিন অন্তর রাশি পরিবর্তন করেন। 13 তারিখের পরবর্তী সময় আপনাদের থার্ড হাউসে রবির দৃষ্টিও পড়বে। তো এখানে থার্ড হাউসও আপনাদের ভালো থাকবে। তো অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন অথবা ডিজিটাল কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য ফেব্রুয়ারি মাস উত্তম থাকবে। একই সাথে আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে, সেদিক থেকে তো কোনো সমস্যা থাকছে না। শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে, বিশেষ করে 13 তারিখের পরবর্তী সময় শর্ট ট্রাভেল হওয়ার পূর্ণ সম্ভাবনা এখানে রয়েছে। আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, এদের সাথে যাতে ছোটখাটো কারণে কথা কাটাকাটি না হয় সেদিক থেকে সিরিয়াস থাকবেন। রাহুর পঞ্চম দৃষ্টিও যেহেতু আপনাদের থার্ড হাউসে পড়ছে, তো একটু প্রবলেম, একটু দ্বন্দ্ব বিবাদ হওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন, তবে রাশি পরিবর্তন করবেন কবে? 14 ফেব্রুয়ারি, সরি 13 ফেব্রুয়ারি। 13 ফেব্রুয়ারি রবি রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাবে প্রবেশ করবেন। তো নবম ভাবে দশম ভাবে রবির অবস্থানও অত্যন্ত ভালো থাকবে। তো প্রপার্টির দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। প্রপার্টি যদি সেল পারচেস করতে চান অবশ্যই করতে পারেন। ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান তার জন্যেও ভালো সময় থাকবে। বিশেষ করে 13 তারিখের আগে পর্যন্ত সময়টা আরো ভালো থাকবে, কারণ এই সময় আপনি ভাগ্যের ফুল সাপোর্ট পেয়ে যাবেন প্রপার্টি সংক্রান্ত দিক থেকে। তো প্রপার্টি সংক্রান্ত দিক থেকে কিছু লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে। গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি ক্রয় করতে চান অথবা এই সংক্রান্ত কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে তার জন্যও কিন্তু ভালো সময় থাকবে। ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়, তো মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে। মায়ের দিক থেকেও পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হবে। আপনার মা স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে পুরো ফেব্রুয়ারি মাসেই ভালো থাকবেন, তার কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকছে। এবার এডুকেশন, পড়াশোনার জায়গাটাও পুরো ফেব্রুয়ারি মাসে আপনাদের ভালো থাকবে, কারণ 4-9-এর একটা কানেকশন যেহেতু তৈরি হচ্ছে, তো পড়াশোনার দিক থেকে ওভারঅল সাকসেসকে এখানে বোঝাচ্ছে। তো পুরো ফেব্রুয়ারি মাসের মধ্যে বিশেষ করে 13 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, নতুন কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, নতুন কোনো অ্যাডমিশন যদি নেওয়ার থাকে, তার জন্য অতি উত্তম সময় থাকবে। তো পড়াশোনা পুরো ফেব্রুয়ারি মাসে আপনাদের ভালো থাকবে, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। কোনো এক্সাম যদি থাকে বিশেষ করে 13 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে ভালো রেজাল্ট আপনি অবশ্যই করতে পারবেন। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড বুধ গ্রহ, আর বুধের অবস্থান পুরো ফেব্রুয়ারি মাসে ভালো থাকবে, এটা প্রথমেই বলে দিয়েছি। তো এখানে রিলেশনের দিক থেকেও সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন, তবে পঞ্চম ভাবে কিন্তু কেতু অবস্থান করছে, রাহুর সপ্তম দৃষ্টিও পড়ছে আপনাদের পঞ্চম ভাবে। তো এখানে রিলেশন নিয়ে বিশেষ ভয়ের কোনো কারণ না থাকলেও আপনার যিনি পার্টনার আছেন, মেল হোক ফিমেল হোক যিনি হোক না কেন, তার মধ্যে একটু চাপা স্বভাব আপনি লক্ষ্য করতে পারবেন, কারণ এটাই কেতুর বৈশিষ্ট্য। কেতু যেহেতু আপনাদের রিলেশন স্থানে অবস্থান করছে, তো আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু খিটখিটে স্বভাব থাকতে পারে, যে কোনো বিষয় নিয়ে একটু আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, একটু চাপা স্বভাব আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। শুধুমাত্র এই দিক থেকে সিরিয়াস থাকতে হবে, বাদবাকি রিলেশনের দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়, তো সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে, সন্তানকে নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন ফেব্রুয়ারি মাসে আপনি অবশ্যই করতে পারেন। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের সেকেন্ড হাউসে ট্রানজিট করছেন। সেকেন্ড হাউসে মঙ্গলের অবস্থান ভালো থাকছে, তো এখানে দাম্পত্য জীবনও আপনাদের ভালো থাকবে। দাম্পত্য জীবন নিয়েও বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে দাম্পত্য সংক্রান্ত দিক থেকে নতুন কিছু যদি করতে চান, যদি লং ট্রাভেলে যেতে চান, অথবা দুজনে মিলে কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। তো দাম্পত্য জীবন ওভারঅল আপনাদের ভালোই থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ ফেব্রুয়ারি মাসে আপনাদের থাকছে না। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড শনিদেব কোথায় ট্রানজিট করছেন? আপনাদের দশম ভাবে সরাসিতে অবস্থান করছেন, আর সরাসিতে শনিদেব সব সময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। একই সাথে শনিদেব বর্তমানে মার্গীয় রয়েছেন, তো ভাগ্যের সাপোর্ট তো আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। আর ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, আপনি যেদিকেই যাবেন, যে কাজই করবেন, সেদিক থেকেই উন্নতির একটা মারাত্মক সম্ভাবনা থাকবে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে। তো ফেব্রুয়ারি মাসের মধ্যে বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। একই সাথে বড় কোনো প্রাপ্তি যোগ আপনাদের তৈরি হতে পারে, আপনার পরিবারের নতুন কোনো আইডিয়া কাজে লাগতে পারে। তো এই সমস্ত দিকটা অত্যন্ত ভালো থাকছে। একই সাথে নবম ভাব থেকে লং ট্রাভেলকেও বিচার করা হয়, তো লং ট্রাভেল আপনাদের হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে। আপনাদের নবম ভাব থেকে পিতৃপক্ষকে বিচার করা হয়, তো পিতৃপক্ষ কিন্তু আপনাদের বিশেষ ভালো থাকবে। বাবার দিক থেকে কোনো সমস্যা যদি থাকে, তার থেকে আপনি মুক্তির পথ দেখবেন। নবম ভাব থেকে উচ্চশিক্ষাকেও বিচার করা হয়, তো উচ্চ শিক্ষার্থী যারা আছেন, যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন, আপনাদের জন্য সম্পূর্ণ ফেব্রুয়ারি মাস অতি উত্তম থাকবে, কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। একই সাথে এখানে ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, যে কোনো বাধা বিপত্তিগুলো কিন্তু আপনাদের অনেক অংশেই কাটতে দেখা যাবে ফেব্রুয়ারি মাসে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ড, আপনাদের দশম ভাবের লর্ডও শনিদেব কোথায় ট্রানজিট করছেন? দশম ভাবেই ট্রানজিট করছেন। তো এখানে কর্মজীবনের দিক থেকেও সাকসেস প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। শনিদেব যেহেতু বর্তমানে মার্গী রয়েছেন, তো কাজের প্রতি সিরিয়াসনেস আপনাদের মধ্যে বাড়তে দেখা যাবে। কাজের জায়গাটাকে কিভাবে আরো বেটার করা যায়, আরো বেশি উন্নত করা যায়, সেই চেষ্টা কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। একই সাথে আপনি যেহেতু নিজের কাজের প্রতি সিরিয়াস থাকবেন, তো কাজের জায়গাতে আপনার সুনাম সম্মান বৃদ্ধিরও একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে কাজের দিক থেকে কিছু পরিবর্তন যদি করতে চান আপনি নিশ্চিতভাবে করতে পারেন। এছাড়া কাজের দিক থেকে পজিটিভ কিছু প্রাপ্তি হবে তার সম্ভাবনা এখানে রয়েছে, সেটা তো আগেই বলেছি। তো ওভারঅল ক্যারিয়ারের জায়গাটা পুরো ফেব্রুয়ারি মাসে আপনাদের ভালো থাকবে। একই সাথে ব্যবসার কথা যদি বলা হয় তো সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল গ্রহের অবস্থান এখানে ভালো থাকছে। একই সাথে বুধের অবস্থানও ভালো থাকছে। তো ব্যবসা আপনাদের ভালো চলবে। ব্যবসায়ী যারা আছেন ব্যবসা নিয়েও কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। ব্যবসার দিক থেকে কিছু অ্যাড অন যদি করতে চান সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনি অবশ্যই করতে পারেন। একই সাথে যারা ডেলি ইনকাম, যারা পার্টনারশিপের সাথে যুক্ত আছেন আপনাদের জন্যও সম্পূর্ণ ফেব্রুয়ারি মাস বিশেষ ভালো থাকবে। তো বৃষ রাশির মানুষদের জন্য সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসটা ওভারঅল ভালোই থাকবে। তো সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে কি উপায় অবলম্বন করবেন? ভাগ্যের সাপোর্ট এবং কর্মে উন্নতির জন্য রবির বীজ মন্ত্র জপ করুন। সেটা কি? ওম হ্রাম হ্রিম ভ্রংসা সূর্যায় নমঃ, রোজ 108 বার। একই সাথে উদীয়মান সূর্যকে আপনি জল অর্পণ করতে পারেন আরো বেশি পজিটিভ রেজাল্ট প্রাপ্তির জন্য। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।